দিদি একটু এই ক্যামেরাটা, হ্যাঁ
আমরা বাইরে আসি, বাইরে সব বাইরে যাও, বাইরে যাও, বাইরে আসো, বাইরে আসো, একটু পিছনে সবাই, বাস এবার তোমরা সরে যাও।
একটু দিদি একটু এই ক্যামেরাটা,
দিদি আমার ক্যামেরা একটু দিদি প্লিজ।
দিদি একটু এই মাঝখানে ক্যামেরাটা,
এই মোবাইল দিয়ে কেউ তুলবেন না, মোবাইল দিয়ে কেউ তুলবেন না।
দিদি
আমার ক্যামেরা
সময়
হ্যাঁ কি হ্যাঁ বাইরে যাও।
2 মিনিটে সবাই টাইম ছবি তোলার।
এই মোবাইলে তুলবেন না, মোবাইলে তুলবেন না,
মোবাইলে তুলবেন না,
একবার নিষেধ করা হয়েছে।
দেখুন আমাকে, দেখুন দাদা, একটু দেখুন।
আচ্ছা বেরো বেরো বেরো,
এদিকে বসেন।
বলো, প্রশ্ন করেন, আমি তো প্রশ্ন করছি, আবার
দেখাচ্ছে না তো লাইভ, তুমি একটা সুইচ
তোমরা আমরা
এক মিনিট, আপনি কি ভিডিও করতেছেন? এই কপিটা দিয়ে যাবেন আমাকে।
শুভশ্রীর কাছে জানতে চাচ্ছিলাম,
আপনি এদিকে চলে আসুন, সুবিধা হবে, আপনি এখানটাতে চলে আসুন।
তুমি শুধু প্রশ্ন করছিলেন, নিজের স্বার্থই হয়ে গেছে।
প্রেম কি বুঝিনি এমন একটা স্টোরি যেটা আমার মনে হয় সমস্ত এজের মানুষরা কানেক্ট করবে। যারা ইয়াং তারা তো ভীষণ ভালোভাবে কানেক্ট করবে, যারা এখন দাম্পত্য জীবন কাটাচ্ছেন তাদের পুরনো কথা মনে পড়ে যাবে। তো একটা প্রেমের ছবি, ভালোবাসার ছবি, এবং প্রেম করতে গিয়ে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয় সেই নিয়ে ছবি। তো আমার মনে হয় সকলের খুব ভালো লাগবে।
একেবারে নতুন হিসেবে শুভশ্রীকে এখানে কিভাবে পাবে দর্শকেরা?
নতুন হিসেবে এটাই বলবো যে ক্যারেক্টারটার অনেকগুলো শেডস আছে, মানে কখনো কলেজে পড়ছে যখন, তখন এক ধরনের একটা ক্যারেক্টার, ভীষণ বাবলি চঞ্চল একটা মেয়ে, প্রচণ্ড টকেটিভ। আবার কলেজ থেকে যখন জীবনটা আরেকটু এগোচ্ছে, যখন জব করছে একটা কর্পোরেট ওয়ার্ল্ডে, তখন একটা ম্যাচিওর্ড লুক, ম্যাচিওর্ড একটা বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়। এবং আবার বিয়ের পর্যায়ে যখন যাচ্ছে তখন একটা অ্যাটিটিউড। সো আমার মনে হয় যে যেহেতু ক্যারেক্টারটার জীবনের অনেকগুলো অধ্যায় দেখানো হয়েছে, তাই জন্য শেডসগুলোও বেরিয়ে এসেছে এবং সেই জিনিসটা আমার মনে হয় দর্শক নতুনভাবে পাবে।
যৌথ প্রযোজনার ছবি যেহেতু দুদেশের ছবিটা মুক্তি পাবে, তো কি রকম আশা করছেন, কি ধরনের সাড়া আশা করছেন? বাংলাদেশের দর্শকদের সম্পর্কে আসলে মূল্যায়নের জায়গাটা কি, এবং ভারত তো আছে, বাংলাদেশ?
আশা তো মানে ভীষণ, মানে এক্সপেকটেশনস একদম হাই আছে, because আমরা এত খাটাখাটনি করে ছবি করি, কোথাও গিয়ে এই মানে প্রমোশন দিয়ে আমাদের খাটাখাটনিটা শেষ হয়, বাট সব কিছুর দিনের শেষে আমরা একটাই জিনিস আশা করি যে এত কিছু করলাম, একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে দর্শকের মুখে হাসি দেখার জন্য। তারা একবার বলবে যে ওয়াও, কি ভালো ছবিটা হয়েছে। সো সেই জায়গা থেকে এক্সপেকটেশন সত্যিই ভীষণ হাই। আর দর্শকদেরকে এটাই বলবো যে ডেফিনেটলি প্রেম কি বুঝিনি একটা নতুন ফ্লেভারের ছবি, ভীষণ নিউ এজ ছবি, ভীষণ স্মার্ট মেকিং একটা ছবি, যেটা দেখতে সকলের খুব ভালো লাগবে।
ওমের কাছে প্রশ্ন, ওমকে কার কাছে? ওমকে বলতে হবে, শুভশ্রী পরে আসবো, আগে ওমকে বলি, বেচারা অনেকক্ষণ ধরে হ্যাঁ, আমরা সেই প্রশ্নটা ছিলাম যে প্রেম কি বুঝিনি আমরা জানতে চেয়েছিলাম।
প্রেম কি বুঝিনি নিয়ে একটা লাভ স্টোরি পুরোপুরি, এতে সেরকম কোনো অ্যাকশন নেই। মানে আমাকে এর আগে বাংলাদেশের দর্শক যেরকম একটা অ্যাকশন ইমেজে দেখেছে, আমার মনে হয় এটা একটা নতুন ইমেজ আমাকে দেখতে পাবে, যেখানে একটা ছেলে সে পড়াশোনায় না, খেলাধুলা সব কিছুতে ফার্স্ট, একটা ইগোস্ট একটা ছেলে যে কারোর প্রশংসা সহ্য করতে পারে না, সে প্রেমে পড়বে এবং তার প্রেম নিবেদনটা সে কীভাবে করবে। সো ফাইনালি সেটা কীভাবে হলো সেটা পর্দায় দেখে অডিয়েন্স সেটা বিচার করবে।
অবশ্যই, কিন্তু অনেক হিরোইনের সাথে তো কাজ করা হয়েছে, আমরা যদি এই সিনেমাটিতে শুভশ্রীকে মূল্যায়ন করতে বলি তাহলে কিভাবে করবেন?
বুঝলাম না আপনার প্রশ্নটা।
অনেক হিরোইনের সাথে তো ইতিমধ্যে কাজ করা হয়ে গেছে, হ্যাঁ, বাংলাদেশের, কলকাতার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সিনেমাটিতে শুভশ্রীকে যদি মূল্যায়ন করতে বলি আপনাকে, হ্যাঁ, আপনার দৃষ্টিকোণ থেকে শুভশ্রীকে মূল্যায়ন করবেন কিভাবে?
হ্যাঁ,
Describe me.
প্রচণ্ড প্রফেশনাল, এত প্রফেশনাল আর্টিস্ট আমি সত্যি আজ অবধি যাদের সাথে কাজ করেছি, এই প্রথম দেখলাম যে এতটা প্রফেশনাল কাজের প্রতি কোনো হিরোইনকে আমি চোখের সামনে দেখলাম। ফার্স্ট অফ অল শুভশ্রীর সাথে কাজ করার আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল, এই ছবিতে সেটা পূরণ হয়ে গেল। তারপরে দ্বিতীয়ত, যখনই কোনো সিন পেতাম আমি, মানে ইভেন সেই সিনে যদি আমার ডায়লগও না থাকতো সেখানে, তাতেও শুভশ্রী এগিয়ে এসে আমাকে হেল্প করতো। সিনগুলো কীভাবে আমি ডায়লগ ডেলিভারি দেবো, কী কী আমার ভুল হচ্ছে সেগুলো গাইড করে দিত। সো এর থেকে ভালো কো আর্টিস্ট, এর থেকে বেশি প্রফেশনাল কো আর্টিস্ট আমি আজ অব্দি দেখিনি।
Thank you.
প্রেম কি বুঝিয়ে দিয়েছে আপনাকে? প্রেম তো বুঝেননি। হ্যাঁ, কে বুঝেনি?
হ্যাঁ,
আপনি বুঝেন না, শুভশ্রী বুঝেন?
<laughs> কেউই
ওই বোঝেনি অ্যাকচুয়ালি, তাই জন্য প্রেম কি বুঝিনি।
প্রেম বুঝিনি।
কিভাবে বুঝিয়েছিল একটু বলতেন যদি আমাদেরকে।
ওটা তো বললে ছবির ক্লাইম্যাক্স বেরিয়ে যাবে।
হ্যাঁ, প্রেম মানে প্রেম জিনিসটা এরকম যেটা মানে ঠিক বোঝা আর না বোঝার মাঝখানেই ছেড়ে দেওয়া উচিত, তবে ইন্টারেস্টটা থেকে যায়। তো তাই জন্য আমাদের ছবির নাম প্রেম কি বুঝিনি, এবং দর্শকদের জন্য ওই ইন্টারেস্ট পার্টটাই আমরা রেখে দিয়েছি।
ওম তো আগে হ্যাঁ।
যদি আমরা ওমকে মূল্যায়ন করতে বলি তো সেক্ষেত্রে কি হবে?
Om is a very dedicated and focused guy. As a newcomer আমার ওর সাথে ডেফিনেটলি কাজ করতে খুব ভালো লেগেছে। ও জানে what he wants, ও নিজের জিনিসটা নিয়ে ভীষণ ফোকাসড। তো আমার মনে হয় যে আমি এটাই বলবো, মানে কাজের দিক থেকে ওর থেকে সিনিয়র হওয়াতে এটাই আমি বলবো যে Just focus what you want, you will get it.
Thank you.
বাংলাদেশে তো শুটিং হয়েছে নাকি?
হ্যাঁ, বাংলাদেশেও করেছে শুটিং,
হ্যাঁ,
বাংলাদেশের শুটিং এর অভিজ্ঞতাটা একটু আমি দুজনের কাছে জানতে চাচ্ছি।
আমার হয়নি, ওর হয়েছে।
না, আমার কিছু পোর্শন বাংলাদেশে শুটিং হয়েছে। তা আমার তো এটা প্রথম না, আমি অনেকদিন আগে থেকে বাংলাদেশে কাজ করছি। প্রথম এফডিসিতে কাজ করতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয়েছিল। তারপর থেকে এখন ইউজ টু, বাংলাদেশে এসে কাজ করছি, তাদের পছন্দ হচ্ছে, পরপর কাজ পাচ্ছি, নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
আপনি তো যৌথ প্রযোজনা ছবিতে আগেও কাজ করেছেন এবং যৌথ প্রযোজনা এখন বেশ অনেক কাজ হচ্ছে, ভালো ভালো আর্টিস্ট আপনারা কাজ করছেন, টেকনোলজি বিনিময় হচ্ছে, অনেক কিছু, মানে এই যে বিনিময়টা হচ্ছে এবং অবশ্যই ছবির মান উন্নত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো এই যৌথ প্রযোজনার ছবি আসলে ভবিষ্যতে কিভাবে দেখছেন, কি মনে করছেন আসলে?
এতে দেখুন, যৌথ প্রযোজনায় আবার দুই দেশ এক হওয়ার একটা আলাদা দিক, মানে সব থেকে স্ট্রং দিক একটা মিডিয়া, মানে যেটা সূত্রে আর কি দুই দেশকে এক করা যায়। তা এখন সেটা খুব ভালো মতন চলছে, ছবির গ্রোথ বাড়ছে, অডিয়েন্স ডাবল হচ্ছে, এর থেকে ভালো আর এক্সপেকটেশন কি করা যায়।
আমি একটু অ্যাড করব, দুই দেশ মানে আমাদের দুই দেশ অলওয়েজ ওয়াজ কানেক্টেড, এক তো কখনোই আর হওয়া সম্ভব নয়। বাট আমি বলবো যে আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের যে ল্যাঙ্গুয়েজটা যেটা আমাদের মধ্যে সেম জিনিসটা মানে ম্যাচ করে, সেই ল্যাঙ্গুয়েজের একটা আর্ট ফর্ম অফ আর্ট যেটা সিনেমা আমরা বলে থাকি, সেই জিনিসটা একটা হিউজ ওয়েতে সাকসেস পাচ্ছে, বা আগামী দিনে যদি এই জিনিসটা চলতে থাকে ইন আ পজিটিভ ওয়ে, সেটা আমার মনে হয় বাংলা রিজনাল ইন্ডাস্ট্রিকে অনেক গ্রো করবে।
আচ্ছা শুভশ্রী, আমরা যেটা জানি হচ্ছে যে প্রেম কি বুঝিনি ফার্স্টে একটা ইন্ডিয়ান প্রোডাকশন হিসেবে তৈরি হচ্ছিল, পরবর্তীতে এটা যৌথ প্রযোজনা হলো। আপনারা যখন কাজটা শুরু করেন তখন কি জানতেন এটা ইন্ডিয়ান প্রোডাকশন না যৌথ প্রযোজনা? কারণ এইখানে আমাদের তথ্য মন্ত্রণালয়ের ছবিটা রিলিজের আগে বেশ কিছু সমস্যা ফেস করতে হয়েছে, কারণ কাগজপত্র বা অনেক কিছু। আপনি ব্যক্তিগতভাবে আর্টিস্ট হিসাবে কি জানতেন,
ব্যক্তিগতভাবে আর্টিস্ট হিসেবে এটা আমার জানা কাজ নয় যে কোথায় কি,
বা আপনাকে কি কি ধরনের ছবি প্রোডাকশন বলা হয়েছে বা
একটু ক্লোজ করেন।
না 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 না, it's okay. কোথায় না, অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আমার কাজ নয় যে কোথায় কি সমস্যা হচ্ছে না হচ্ছে। যখন আমি ফ্লোরে তখন আমি শুধু আর্টিস্ট, তখন আমি শুধু অভিনয় নিয়ে ভাববো। ডেফিনেটলি যদি কোনো সমস্যা হয় ছবির রিলিজের জন্য, তখন আমরা সমস্ত আর্টিস্টরা সেই জিনিসটাকে সাপোর্ট করব যাতে কোনোভাবে সমস্যা না হয়। আর সচরাচর আমরা তো সমস্যার কথা বলেই থাকি, একটু আমরা ভালো কথা বলি না, সেখানে খারাপ কোথায় আমরা, তাই না?
শেষ প্রশ্ন আছে?
আমার তো প্রশ্ন
যাচ্ছে।
না না, এটা লাইভ না,
আর সবাই
লাইভ না তো।
না
রেকর্ডিং অফ করেছে তো?
এটা রেকর্ডেড এবং জার্নালিস্ট ঠিক করবে সে কোনটা
রেকর্ডিং, হ্যাঁ
ডান
করবে।
আচ্ছা আচ্ছা, প্রেসে যাই, প্রেসে যাই, প্রেসে যাই, প্রেসে গিয়ে
ডান,
আচ্ছা, লাস্ট
ওকে,
শেষ করেন।
কোশ্চেন, এক্সকিউজ মি।
সবাই বের হোক।
প্রেসটা যাবে। আচ্ছা
হ্যাঁ, ছবি দুইটার মধ্যে আপনি মাঝখান দিয়ে ভেজাল
অফ হয়ে গেছে, কেটে দিয়েছে।
এই একটু একটু শেষ করে দেন, এক মিনিট শেষ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার প্রেস।
মাঝখান থেকে ভাই প্লিজ, এই জিনিসটা আপনি খুব খারাপ করছেন।
আচ্ছা প্রেস।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, চলো রোল।
কোশ্চেন তো আপনাকে জিজ্ঞেস করে তো
সবাই।
এটা অনেকেই আছে, ওটা লাগাই দিবে না।
না, এটা কেমন ভাই বুঝলাম না ব্যাপারটা।
নো,
মানে একজন জার্নালিস্ট কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
জিজ্ঞেস করে নিবে যে কোনটা বলতে হবে?
এই জিনিসটা এখানে হতে পারে না।
কেন?
কেন?
সে কি কোনো
আমি আলাদা করছি,
আচ্ছা
আচ্ছা
ওটা আলাদা করছি,
আমাদেরকে ছেড়ে দিয়ে ঝগড়া করবেন,
আচ্ছা।
ওটা আলাদা করছি।
আচ্ছা, পরে পরে পরে।
আমাদেরকে ঝগড়ার মধ্যে প্লিজ টানবেন না।
শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ হোক।
সবাই রোল হচ্ছে, চলো।
রোলিং।
ওম এবং শুভশ্রী দুজনের কাছে কোশ্চেনটা যে ছবির মধ্যে সবচেয়ে মজার, মানে শুটিং এর সময় মজার একটা অনুভূতি যদি দর্শকদের জন্য বলা হতো।
মজার যে কোনো একটা ইনসিডেন্ট ডেফিনেটলি আমরা এখনই এই মুহূর্তে মনে করে বলতে পারবো না। আমরা প্রত্যেকটা দিন মানে আমি স্পেশালি ভীষণ প্র্যাঙ্কস্টার, আমি ওকে ভীষণ জ্বালিয়েছি পুরো ছবিতে, মানে প্রচণ্ড জ্বালিয়েছি, প্রচণ্ড লেগ পুল করেছি।
এত হ্যাঁ,
তো আমি মনে করি যে আমি যে ইউনিটে কাজ করি সেই ইউনিটটা আমার, আমি তাদেরকে প্যাম্পার করবো, তারা আমাকে প্যাম্পার করবে, সেভাবে আমরা কাজটা করতে পারবো। আর আমরা এক মাস লন্ডনে কাজ করেছি ফ্যামিলির সবাইকে ছেড়ে, তো ওইটাই কোথাও আমাদের মানে এক মাসের জন্য ফ্যামিলি হয়ে গেছিলো। আমরা চুটিয়ে মজা করে কাজটা করেছি। সো প্রত্যেকটা দিন ওয়াজ ফান।
ওমের কাছে যে শুভশ্রীর কোন দিকটা সবচেয়ে বেশি মজা লেগেছিল, মানে শুটিং এর সময়, যে তার সাথে শুটিং করতে যেয়ে কোন জায়গাটা সবচেয়ে বেশি
ফার্স্ট ডে কথাটাই বলে দাও।
ভাইয়া সাইডটা করেন না।
ভালো লেগেছিল?
Silence please.
প্রথম দিন যখন ফ্লোরে যাই, যেদিন শুটিং হবে, শুভশ্রী এসছে। ফার্স্ট অফ অল আমার তো ড্রিম ছিল শুভশ্রীর সাথে কাজ করবো। ফাইনালি কাজ স্টার্ট হয়েছে, আমি দেখা করতে গেছি, গুড মর্নিং বলতে গেছি। তা প্রথম দিনই মানে আর কি তার কাছ থেকে আমি উত্তরটা পেলাম যে পা ধরে প্রণাম করতে হয় সিনিয়রকে, পা ধরে প্রণাম করো। মানে ওই দিন থেকে আর কি আমার লেগ পুল করা শুরু হলো। কিন্তু ওটা একটা হয়তো তার টেকনিক, কি করে কোয়ার্টিসকে ইজি করে নিতে হয়, কি করে তার সাথে ভালো করে কাজটা করে নিতে হয়।
শেষ পর্যন্ত কি পা ধরে কি প্রণাম করা হয়েছিল?
Of course, of course.
হ্যাঁ, আমি শুভশ্রী বলেছে আমি পা ধরে প্রণাম করবো না, হতে পারে
এটা কি শুটিং এ কন্টিনিউ হয়েছে না ওটা ফার্স্ট ডেতেই শেষ হয়ে
না, কন্টিনিউ
না না, First day.
গেছে?
Continue না, পা ধরে প্রণামটা কন্টিনিউ হয়নি, কিন্তু ব্যাপারটা কন্টিনিউ হয়েছে বিভিন্ন।
হ্যাঁ, মানে লেগ পুলিংটা কন্টিনিউ হয়েছে, এটা একটা সুবিধে যে ও আমার থেকে জুনিয়র, ওকে আমি সবসময় লেগ পুল করতে পারবো।
হ্যাঁ,
That's it, thank you guys, thank you.
শেষ। Okay, শুভশ্রীর সাথে সবার শেষে আমার আছে 10 মিনিট।
আবার তোমার সাথে।
এই জলটা খাবো?
সবার শেষে ফার্স্ট।
হ্যাঁ।
আচ্ছা।